যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীতে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, মোট কথা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। সো অবশ্যই অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তিটির অপেক্ষা ছিলেন, আপনাদের অপেক্ষার পালা শেষ। অবশেষে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যোগদানের সম্ভাব্য তারিখ দেওয়া রয়েছে 19 ডিসেম্বর 2024। তো বুঝতেই পেরেছেন। তো আমি আপনাদের দেখার সুবিধার জন্য জুম করে নিতেছি। বন্ধুরা, যে কোনো বাহিনীতে আবেদন করার পূর্বে অবশ্যই আমাদেরকে শারীরিক যোগ্যতাগুলো জেনে তারপর আবেদন করতে হবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন নাগরিকত্ব, বাংলাদেশি পুরুষ বা মহিলা নাগরিকগণ এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা, অবিবাহিত বা বিবাহিতরা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বয়সের ক্ষেত্রে বলা রয়েছে 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। 19 ডিসেম্বর 2024 তারিখে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। এরপর আসে দেখতেই পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন পড়বে কমপক্ষে 64 ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি, প্রসারণ অবস্থা 2 ইঞ্চি। এরপর দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের জন্য কমপক্ষে 64 ইঞ্চি, অন্যান্য কমপক্ষে 62 ইঞ্চি, বুকের মাপ দেখতে পাচ্ছেন কমপক্ষে 28 ইঞ্চি, প্রসারণ অবস্থা 2 ইঞ্চি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন পরিমাপ করা হবে। চোখের দেখতে পাচ্ছেন দৃষ্টিশক্তি জিডিপি 6/6, ATC দেখতে পাচ্ছেন 6/12 এবং ইঞ্জিনিয়ারিং বা লজিস্টিক ও অ্যাডমিন এর জন্য 6/60 পর্যন্ত হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর জন্য অযোগ্যতা, অর্থাৎ কোন কোন অযোগ্যতার কারণে মূলত আপনারা এখানে আবেদন করতে পারবেন না, সেটা কিন্তু সুন্দরভাবে এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সেনা বা নৌ বা বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত বা স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন ISSB কর্তৃক পরীক্ষায় দুইবার স্ক্রিন আউট হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এবার দেখতে পাচ্ছেন যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। CMB অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এবার দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে লেসিক করা হলে অবশ্যই এখানে আপনারা আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রশিক্ষণ বা কমিশন, বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তীতে দেখতে পাচ্ছেন 1 বছর সহ সর্বমোট 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বিশেষ সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালী অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10,500 টাকা প্রদান করা হবে। অর্থাৎ প্রশিক্ষণকালে আপনাদেরকে প্রদান করা হবে 10,500 টাকা করে এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শাখার নাম দেওয়া রয়েছে জিডিপি। এই শাখার জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমানের ক্ষেত্রে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 পেতে হবে এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন জিসিই ও এবং এ লেভেলের ক্ষেত্রে ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে এবং এ লেভেলে পদার্থ ও গণিতে দেখতে পাচ্ছেন ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং, এই শাখার জন্য উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ও লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন লজিস্টিক বা এটিসি বা এডিডব্লিউসি, এই শাখার জন্য উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। জিসিই ও এবং এ লেভেলের জন্য দেখতেই পাচ্ছেন ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা লজিস্টিক বা এটিসি বা এডিডব্লিউসি প্রার্থীদের শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন এডমিন, এই শাখাটির জন্য উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 4.50 পেতে হবে। ও লেভেলে কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। বন্ধুরা, এরপরে জেনে নেব নির্বাচন পদ্ধতি। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রাথমিক লিখিত পরীক্ষা আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ শুধুমাত্র এডমিন শাখার জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রাথমিক ডাক্তারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রাথমিক মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি, কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমবি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ। তো বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা কেন্দ্রের সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। বন্ধুরা, এখন জেনে নেব কিভাবে আপনারা এই সার্কুলারে অনলাইনে আবেদন করবেন। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি http://joinairforce.baf.mail.bd ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ 1000 টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। কেবলমাত্র বিমান সদর কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট কিছু কলেজের শিক্ষার্থীরা শুধুমাত্র প্রথমবার আবেদনের ক্ষেত্রে বিনামূল্যে আবেদন করতে পারবেন। এর জন্য প্রথমে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের নম্বর প্রদানপূর্বক এখানে দেখতেই পাচ্ছেন eligible for application without payment অপশনটি ইয়েস নির্বাচন করে কলেজের নাম নির্বাচন করতে হবে। রেজিস্ট্রেশন ফি প্রদানপূর্বক আবেদনকারীগণ তাদের কলেজের নাম নির্ধারিত স্থানে টাইপ করে প্রদান করবেন। আবেদনকারীগণকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত পরীক্ষার তারিখ সময়ের মধ্যে যে কোনো একটি তারিখ নির্বাচন করে আবেদন করতে হবে। ক্যাডেট কলেজ বা সকল কলেজের জন্য প্রযোজ্য নয়।
রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। পূরণকৃত আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার পূর্বে আবেদনকারীগণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং কেবলমাত্র আবেদনপত্রে প্রদানকৃত তথ্যসমূহের সঠিকতা সম্পর্কে নিশ্চিত হলেই তা চূড়ান্তভাবে সাবমিট করবেন। চূড়ান্তভাবে আবেদনপত্রটি সাবমিট করা হলে আবেদনকারীগণ আবেদনপত্র ও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। যে কোনো আবেদনকারী মোবাইল নাম্বারে ইউজার আইডি ও পাসওয়ার্ড না পেলে 24 ঘন্টার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন তাদের একটি মেইল দেওয়া রয়েছে, এই মেইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন উক্ত আবেদনপত্র, প্রাথমিক লিখিত পরীক্ষা নির্ধারিত তারিখের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ ও অন্যান্য সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা 1 মে 2024 থেকে 28 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আবেদনপত্র জমা দানের নিয়মাবলী। প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করত পরীক্ষার সময় ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদসহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। কোন কোন কাগজপত্র আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থার উল্লেখপূর্বক জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ বা মিউনিসিপ্যাল চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা নিকট হতে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারী মোবাইল নাম্বার সংযুক্ত করতে হবে। সম্প্রতি তোলা 12 কপি পাসপোর্ট সাইজের এবং 4 কপি স্টাম্প আকারের সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত ছবি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল বা প্রতিষ্ঠানের প্রদানের নিকট হতে প্রার্থিতার অনুমতিপত্র নিয়ে যেতে হবে। জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, খেলাধুলা বা অন্য যে কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে তা সত্যায়িত ফটোকপি, দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখগুলো দেওয়া রয়েছে, এই বিষয়টি আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন 26 জুন 2024 তারিখ। তারপর এখানে দেখতে পাচ্ছেন 7, 10, 14, 21, 24, 28 ও 31 জুলাই 2024 তারিখ। এরপর দেখতে পাচ্ছেন 4, 7, 11, 13, 18, 21 ও 28 আগস্ট 2024 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর দেখতে পাচ্ছেন 1, 8, 11, 15, 18, 22, 25 ও 29 সেপ্টেম্বর 2024 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার কেন্দ্রের নাম দেওয়া রয়েছে। সকল বিভাগ ও সকল জেলা প্রার্থীদের জন্য প্রযোজ্য। বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।